সুপ্রিয় কৃষক ভাই, সকলকে আসসালামু আলাইকুম। আমি বদিউজ্জামান, এস আর সিড কোম্পানিতে এরিয়া ম্যানেজার হিসাবে বাগেরহাট টেরিটরিতে কর্মরত আছি। আমার সাথে উপস্থিত আছে আমাদের এস আর সিড কোম্পানির মনোনীত সম্মানিত ডিলার শিকদার হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি শিকদার হাবিবুর রহমান।
আরও আমাদের সাথে উপস্থিত আছে আপনাদের বাগেরহাট জেলার অনেকেরই পরিচিত মুখ আমাদের এহসান ভাই। ইনি হচ্ছে আপনার সততা অ্যাগ্রো অ্যান্ড নার্সারি ফার্মের পরিচালক। তো ভিউয়ার্স, কথা হচ্ছে যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আমরা কথা বেশি বাড়াবো না। আমরা আজকে যে উদ্দেশ্য নিয়ে আসছি, আমাদের এস আর সিড কোম্পানির উদ্দেশ্য, এর উদ্দেশ্য হচ্ছে এস আর সিড কোম্পানি দীর্ঘদিন ধরে আপনার উন্নত এবং পরীক্ষিত বীজ কৃষকদের হাতে মানসম্মত বীজ তুলে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আমাদের কোম্পানির এস আর সিড কোম্পানির একটি চমকপ্রদ জাত, ঢেঁড়সের জাত এস আর মাধুরী, এই মাধুরীর তারই ফিল্ড ভিজিটে আসছি। আমরা এখন সরাসরি কথা না বাড়িয়ে চলে যাব আমাদের যে মেইন যে কৃষক, আমাদের যে চাষি, যে মাধুরী চাষ করছে এবং সে দীর্ঘদিন চাষ করে আসছে, তার সাথে কথা বলবো এবং সেই সাথে আমরা একটু শুনবো আসলে জাতটা সম্পর্কে, জাতের গুণাগুণ সম্পর্কে আমরা একটু তার কাছ থেকে শুনবো। সরাসরি আমরা এখন চলে যাই আমাদের সেই কৃষক, আমাদের সেই মাধুরী চাষির কাছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনির শেখ। আমি দীর্ঘ 4-5 বছর মাধুরীর চাষ করি, ঢেঁড়সের চাষ করি। খুবই ভালো বীজ।
ভাই মনির ভাই, আপনি তো মনির ভাই নাকি?
জি।
আচ্ছা, আপনি মানে যে জাতটা চাষ করছেন এটা তো মাধুরী, মাধুরী চাষ করছেন।
মাধুরী।
আপনি এই মাধুরীটা কতদিন ধরে চাষ করেন? অন্যান্য জাতের কথা আপনি দীর্ঘদিন ঢেঁড়স চাষ করেন,
অন্য অন্য অনেক দিন, কিন্তু মাধুরী মনে হয় যে 4 বছর তো হবে মনে হয়।
4 বছর, 4 বছর ধরে মাধুরী চাষ করেন, এর আগে অন্যান্য জাত চাষ করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু আপনার কাছে জানতে চাই আসলে মাধুরী ঢেঁড়সটা আপনি যে চাষ করেন বা দীর্ঘ 4 বছর ধরে এক নাগালে চাষ করে আসতেছেন, আপনি এই জাতটা আপনি কেন চাষ করেন, কি জন্য, এর বৈশিষ্ট্য বা এর গুণাবলী এই সম্পর্কে আপনি একটু বলেন।
জাতটা এই জাতটা গাছটা একটু খাটো থাকে, বা ঘন ঘন গিরা ছাড়ে, ঘন ঘন ঢেঁড়স হয় এবং ঢেঁড়সের কালারটা খুব ভালো, গাছও অনেক দিন বয়স পায়, লাস্টিং করে, এই জন্যই এই।
জি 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 জি। আচ্ছা, সুপ্রিয় দর্শক, আমরা মনির ভাইয়ের সাথে কথা বললাম, আপনাদের যদি সরাসরি আমরা একটু দেখাতে পারি, আপনারা একটু সরাসরি দেখেন আসলে মনির ভাইয়ের কথার সাথে আমাদের এই যে ঢেঁড়সের যে জাতটা, যে আমাদের যে মাধুরী, এস আর মাধুরী, মনির ভাইয়ের কথার সাথে আমাদের মানে এই জাতের সাথে মিল আছে কিনা আপনি দেখেন সবাই। আসলে এটা ঢেঁড়স কাটছে এটা না, এটা তো নতুন গাছ একবারে।
হুম, এই এই এই
এটা দেখেন কত আপনার এই যে গোড়ার থেকে একবারে মাটি থেকেই আপনার মাটির হিস করে আপনার এই যে ফল হয়েছে, এই গাছ থেকেও ফল তুলছে না, একবারে মাটি একবারে নিচ থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখেন এটা আসলে মানে এমন মানে অসাধারণ একটা জাত। এই যে একবার গোড়া থেকে ফল কাটছে, এই ফলগুলো আবার নতুন নতুন এগুলো বড় হবে, এগুলো আবার কাটা হবে। আমরা একটু আর একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, এই যে এটা দুইবার তুলছে।
দিবেন গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার দ্বিতীয় কাটা গেছে, এই তৃতীয়বার এটা হারভেস্ট হবে। এই ফলগুলো এই যে হয়তো আগামীকাল এগুলোই হবে। আচ্ছা, এদিকে আমাদের মনির ভাই একটু দেখাচ্ছে, একটু দেখেন। এই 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 যে
একেবারে মাটির থেকে,
হ্যাঁ, একবারে মাটি হিস করে গোড়ার থেকে, তাই না?
মাটির থেকে গোড়ার থেকে, এই যে গোড়ার থেকে, এই যে গোড়ার থেকে।
গোড়ার থেকে ফল। মনির ভাই, তাহলে বিষয় হচ্ছে আপনি 3 বছর ধরে বা 4 বছর ধরে আপনি ঢেঁড়স চাষ করেন, আমাদের মাধুরী চাষ করেন।
জি জি,
আপনি আমাদের যারা ঢেঁড়স চাষি যারা আছে, যারা ঢেঁড়স চাষ করে, আপনি তাদের উদ্দেশ্যে যদি, এই চাষিদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন বা তারা চাষ করলে লাভবান হবে কিনা, আপনি সেই উদ্দেশ্যে আপনি আমাদের কিছু।
আমি অনেকেই বলছি যে আমি বিগত আমলে অন্য অন্য জাত চাষ করতাম, এখন আমি এই মাধুরীর চাষ ভালো বুঝিয়া ভালো পাইয়া আমি আমার এলাকার সবাইরই এই মাধুরীর চাষের কথা বলি এবং তারাও লাভবান হয়।
জি
আসলে তারা পরিচয় পাইছে যে আসলে আমি যেটা বলছি সেটাই সত্যি। গাছ খাটো থাকে, ঢেঁড়স ভালো হয়, কালার ভালো হয়, ভাঙে ভালো, বিভিন্ন বিষয় দিয়া
জি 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 জি, এর মানে জাতের বৈশিষ্ট্য অন্য জাতের থেকে একটু মানে ব্যতিক্রম।
অনেক ভালো। হ্যাঁ ভালো।
আমরা ওই এয়ার মালিক।
সুপ্রিয় দর্শক, আপনারা সবই শুনলেন আমাদের মনির ভাইয়ের মুখে আমাদের সেই মাধুরী চাষি, আমাদের মডেল চাষি মনির ভাইয়ের কাছ থেকে আমরা সবই ঢেঁড়সের গুণাগুণ, ঢেঁড়সের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা সবই শুনলাম। মনির ভাই আরও পরামর্শ দিছে যে আপনার আরও একটা কথা বলছিলেন আপনি, যে আপনার দেখা দেখি এখানে আশেপাশে অনেকেই মাধুরী এখন মানে আপনার,
হ্যাঁ, অনেক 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 চাষ করছে, অনেক অনেক। এই মাত্র একজন বিসির অর্ডার দিল আমার কথা শুনিয়া বা এইগুলো দেখিয়া, নুরুল ভাই।
হ্যাঁ, এই যে ভাইটার নাম কি জানো? নুরুল ভাই। এই যে এই কাকা, আমাদের কাকারা বলে গেল।
হুম।
আচ্ছা, যাই হোক, আমরা একটু কথা না বাড়ায় আমরা সংক্ষেপে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের ভিডিও শেষ করছি। এরপরও নতুন নতুন আমাদের জাত সম্পর্কে, ভিডিও সম্পর্কে আপনাদের আবার আপনাদের সাথে সাক্ষাৎ করবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।